Hey guys, আসসালামু আলাইকুম, welcome back to my channel Noor Jahan cooking world. তো আজকের ভিডিওটা একটা বার্থডে ব্লগ নিয়ে। তো আমি আজকে বার্থডে যত সেলিব্রেশন ছিল সব এই ভিডিওর মধ্যে ক্রিয়েট করার চেষ্টা করছি। তো এদিকে হচ্ছে কাটাকাটি হচ্ছে, রান্না হচ্ছে তেহারি। আমার মামা আর মামি তেহারিটা রান্না করবে। এদিকে সালাদ কাটা হয়েছে, অন্যদিকে হচ্ছে ঘর সাজানোর জন্য সবাই হচ্ছে রেডি হচ্ছে আর ঘর সাজিয়েও ফেলছে। যদিও আহামরি অনেক জাঁকজমক হচ্ছে না, তবে আমাদের যতটুকু সামর্থ্য ছিল কিংবা মানে সিম্পলের মধ্যেই বার্থডেটা হচ্ছে সেলিব্রেশন করা হচ্ছে। এই যে হচ্ছে বার্থডে বয়, আর যে সাইকেলটাও চালাচ্ছে এই সাইকেলটা হচ্ছে ও গিফট পাইছে। আমাদের আরও আদার্স ভাই বোন আছে এখানে, খালাতো ভাই বোন আছে, তারপর আমরাও গিয়েছিলাম, মামাতো বোনেরা ছিল, ওদিকে আমাদের আরও অনেক ফ্যামিলি রিলেটিভরা ছিল। তো অ্যাকচুয়ালি ওই সাইকেলটা চালানোর ধরনটাই বুঝতে পারছিল না, পিছনে মামাতো বোন ছিল আর এই যে ছিল বার্থডে বয়। তো চালানোর ধরনটা বুঝতেছিল না, তাই সবাই ওনাকে হেল্প করছিল। এদিকে আমার মামা আর মামি হচ্ছে তেহারি রান্না করতেছিল দুই পাতিলে। তো ঘরোয়াভাবে যেহেতু সেলিব্রেশনটা হচ্ছে, অনেক বড় ধরনের হচ্ছে না, তাই বাবুর্চি রান্না করা হয়নি। আর আমার মামা এবং মামির রান্না কোনো বাবুর্চির হাতের রান্নার থেকে কম নয়। এখানে হচ্ছে মাংসটাকে আগে রান্না করা হয়েছে, আর অন্যদিকে হচ্ছে চাল সিদ্ধ করে দিয়েছে, মানে ওনারা যেভাবে পারছে আর কি। আর ওনাদের রান্নার ধরনটা এবং রান্নার স্মেল, খাবারের স্বাদ অনেক বেশি মজা, একদম রেস্টুরেন্টের মতো। আমি তো মামাকে বলছি যে রেস্টুরেন্টই খুলে বসতে। তো এদিকে হচ্ছে তেহারিটা দেখতে যতটা হচ্ছে সুন্দর লাগছে, খেতেও খুব বেশি মজা হয়েছে এবং স্মেলটা পুরো বাড়ি জুড়ে গেছে। এদিকে হচ্ছে বার্থডে কেক। তো আমি বার্থডে কেকটা দেখিয়ে দিচ্ছি। এদিকে হচ্ছে অর্ধেক সাইড হচ্ছে চকলেট আর অর্ধেক সাইড হচ্ছে ভ্যানিলা। আর বার্থডে বয়ের নাম যেহেতু আবিদ, তাই এখানে লেখা হয়েছে হ্যাপি বার্থডে আবিদ। তো এই যে সিম্পল, একদমই সিম্পল, কোনো মতে জাস্ট সাজানো হয়েছে সেলিব্রেশনটা করার জন্য এবং দেখতে সৌন্দর্যের জন্য। এদিকে আমাদের আরো ছোট ছোট ভাই বোনরা ছিল। তো সেলিব্রেশনটা অ্যাকচুয়ালি ছোট ছোট ভাই বোনদের জন্যই হয়েছে। তা আমরা এখানে অনেক ভাই বোন ছিলাম। আর এই যে হচ্ছে বার্থডে বয়, ওকে হচ্ছে টুপি পরাতে দেওয়া হয়েছে আর হচ্ছে সাইকেল চালাচ্ছে। ও জাস্ট সাইকেলটা আনার পরে সাইকেলের যে একটা সং বাজছিল, ওটা আমি ভিডিওতে দিতে পারি নাই, তবে ওই গানটাই ও শুনতেছিল অ্যান্ড সাইকেলটাই ও চালাতেছিল। তো সেলিব্রেশনটা হয় আমি মনে করি ভালোই হয়েছে, কারণ আমরা এখানে অনেক আত্মীয় স্বজনরা একসাথে হয়েছিলাম, আমরা ভাই বোনেরা একসাথে হয়েছিলাম, অনেক মজা করেছিলাম সবাই মিলে। প্ল্যানিংটা ছিল বার্থডে বয়ের বাবা এবং মায়েরই, মানে আমার আন্টি এবং আঙ্কেলেরই। তো ওনারাই অনেক বেশি উৎসাহ দিচ্ছিল, আনন্দ করছিল, কেকটাকে ডেকোরেশন করছে ওনারা দুজন মিলেই, ক্যান্ডেলস দিয়ে সাজাচ্ছিল। আঙ্কেল এবং আন্টি ওকে খুব বেশি উৎসাহিত করতেছিল এবং অনেক বেশি আনন্দময় মুহূর্ত ছিল।
তো আমাদের উচিত অনেক কর্মব্যস্ততার মাঝেও এরকম আনন্দময় দিনগুলো উপভোগ করা। তো আমার আদার্স আরো ভাই বোনেরা এখানে ছিল, সবাই দেখতেছিল, আমার আন্টিরা ছিল এখানে। মূলত আমার বড় আন্টি, মেজো আন্টি, ছোট আন্টি এবং আমার মা, আমার মামা, আমরা এই কজনই ছিলাম সবাই। তো সবাই ছিলাম ধরতে গেলে। এখানে অনেক বেশি মজা হয়েছিল শুধুমাত্র এই বার্থডের উদ্দেশ্যে, বার্থডে সেলিব্রেশনের উদ্দেশ্যে সবাই একসাথে হওয়া, আনন্দ করা, কিছু সবাই মিলে ভালো মুহূর্ত কাটানো, এটাই হচ্ছে আনন্দ। তো ও তো খুব বেশি ভয় পেতেছিল, কারণ স্প্রে মারা হচ্ছিল, সবাই মিলে হ্যাপি বার্থডে বলতেছিল, তো ভয় পেতেছিল, ঘাবড়াইতেছিল। তো ওর মা আবার কোলে নিল আন্টি। তো এদিকে সবাই অ্যাকচুয়ালি অনেক বেশি আনন্দ উৎসাহিত মেতেছিল। তো ছোট আন্টির এই বার্থডে প্ল্যানিং এর উদ্দেশ্যটা সবসময় থাকে। আমার বার্থডের সময় আন্টি অনেক সুন্দর সুন্দর প্ল্যানিং করে, হুট করে সারপ্রাইজ দেয়। তো আবিদের বার্থডে ছিল 22শে জুন আর আমার বার্থডে হচ্ছে 26শে জুন, তো বেশি ডিফারেন্স না। বার্থডে পার্টি হোক কিংবা যে কোনো ধরনের আনন্দময় মুহূর্তের দিনগুলোতে যে এই হুট করে উইশ করা, তারপর হচ্ছে গিফট, সেলিব্রেশন আমার কাছে খুব বেশি ভালো লাগে। তো I guess cake কাটার সময় বুঝতে পারতেছিল না যে সবাই ওর হাত ধরে কেন কেক কাটছে এবং সবাই কেন এভাবে ওর দিকে তাকায় আছে, এত কিছু এভাবে উৎসব। ও অ্যাকচুয়ালি ঘাবড়ে গেছিলো এবং অনেক জোরে জোরে চিল্লায় কাঁদতেছিল। তো ভিডিও স্ক্রিনে দেখানো যাচ্ছে, তো সবাই ওর কান্না দেখে হাসতেছিল যে এত ভালো মুহূর্তে ও কেন ঘাবড়াচ্ছে। তো তাই ওকে ও সবাই হচ্ছে সান্ত্বনা দিতেছিল। তো এই যে খাবারের প্লেট আমার হাতে, এবার আমরা সবাই মিলে খাবো। তো পরিবেশন করা হচ্ছিল। তো আমার আজকের ভিডিও কেমন লাগছে সবাই অবশ্যই কমেন্টে জানাবে। আজকে এই পর্যন্ত, টাটা।